আসসালামু আলাইকুম। আমি আমার ডিম পাড়া হাঁসকে কী কী খাবার দিই এই সম্পর্কে আপনারা আমাকে প্রায় প্রশ্ন করেন যে ভাই আপনি তো মিক্স খাবার দেন, কিন্তু খাবারের কোনোদিন কোনো ছবি দেন না বা ভিডিও দেন না। আসলে ভাই আমি খাবারগুলো যখন মাখাই তখন আমার আসতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে না, যার কারণে আমি ওইটা ভিডিও করতে পারিনি। যাই হোক, এই যে আমার একটা খাবার কিন্তু এখন মাখানি আছে, এই এইটা আপনারা দেখেন যে এখানে কী কী উপাদান আছে। আমি এই খাবারটাই খাওয়াই কিন্তু আমার হাঁসে কিন্তু এখন আল্লাহর রহমতে কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট ডিম চলে আসছে। আশা করা যায় যে আসা দশ দিনের ভিতরে ইনশাল্লাহ আমার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে ডিম কিন্তু চলে আসবে। দেখেন, যেহেতু গরমের সময় আমি কিন্তু ইচ্ছা করলে আমি এত কিছু না করে শুধু যদি ফিড দিয়ে হাঁসের খাবার দিতাম তাহলে আমার একটু খরচ বেশি হইতো, তবে সেক্ষেত্রে কিন্তু আমার প্রোডাকশনের পরিমাণ কিন্তু আমার আরও বেশি হইতো। কিন্তু আমি যেহেতু একটু আপনার সাশ্রয়ী অল্প টাকার ভিতরে অর্থাৎ আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে খাবারটা নিয়ে আসছি এবং খাবারটা মানসম্মত, এবং এই খাবারটা আস্তে আস্তে আপনার ডিমের প্রোডাকশনও বাড়তেছে এবং আল্লাহর রহমতে একবার ডিমের প্রোডাকশন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট যাওয়ার পরে আশা করা যায় যে আর প্রোডাকশন আপনার কমবে না। তাইলে এই দেখেন, আমি ইচ্ছা করলে কিন্তু শুধু ফিট খাওয়াতে পারতাম, কিন্তু ভাই গরমের সময় এমন একটা অবস্থা, যদি আমি শুধু ফিট খাওয়াই হাঁস কিন্তু আপনার ফিট খাওয়ালে কিন্তু আপনার খুব বিপদে পড়বে। কারণ জানেন আমি ছেড়ে দিয়ে হাঁস পালন করতাম, আমার হাঁসগুলো আমি কিন্তু দীর্ঘদিন ধরে ছেড়ে দিয়ে পালন করছি নদীতে, কিন্তু নদীতে অনেকে ধান টান লাগাইছে আর মানুষের ঝামেলা, যার কারণে আমি একবার চাইছিলাম যে হাঁসগুলো বিক্রি করে দেবো। পরক্ষণে অনেকের সাথে কথা হয়েছিল হাঁস নেওয়ার জন্য। আজকেও আমার এক ভাই আমাদের এলাকা থেকে ফোন দিয়েছিল হাঁস নেওয়ার জন্য, কিন্তু আমি আসলে হাঁসগুলো আর বিক্রি করি নাই, করবো না ইনশাল্লাহ, আপাতত আর সেই ইচ্ছা নেই। যার কারণে আমি কিন্তু দেখেন আমি কিন্তু বাড়িতে ছোটো একটা হাউস করে নিয়েছি, সে এখানে কিন্তু পানি দিয়েছি এবং হাঁসের খাদ্য খাবার এখানে দিই, তাতে আমার কিন্তু মোটামুটি একটু কস্ট বেশি দিয়েছে, তাতে আমার ডিমের প্রোডাকশন বেশি আসছে, যে ডিম বড়ও হচ্ছে, আবার কিন্তু আমার মোটামুটি হাঁসের এনার্জি লস হচ্ছে না, আমার এখানেই ভালো হয়েছে। এই জন্য আমি যদি দেখেন যে গরমে দেখেন আমার হাঁস কিন্তু দেখেন সবগুলো কিন্তু উপর দিক মাথা দিয়ে আল্লাহ আল্লাহ করতেছে, যদি এদের পরিমাণ গরম পড়তেছে তা বলার মতো না। এরপর যদি আমি শুধু ফিড দিই এ কিন্তু খাবেন আর স্টক করবেন, খাবেন আর স্টক করবেন, যার কারণে আমি একটু কৌশল করে মোটামুটি একটু মিক্সড খাবার দিয়েছি। আর এই খাবার খালে যেহেতু ডিমের প্রোডাকশনও আল্লাহ দিলে বেশি বাড়বে এবং আপনার হাঁসের আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, যার কারণে এখানে যেহেতু এখানে শুধু ফিড না বিভিন্ন প্রকার খাবার আছে, সেজন্য আমি কিন্তু এই খাবার দিচ্ছি এবং এর সাথে বিভিন্ন মেডিসিন দেওয়া আছে যেগুলো আমি আপনাদের সাথে আলোচনা করছি এবং করবো। আর হাঁসকে কিন্তু দুপুরে আপনারা অবশ্যই অ্যাক্টিভেট নাইনটি সেভেন এই ওষুধটা দেবেন, কারণ দিলে এইটা কাজ হলো হাঁসকে হঠাৎ করে হিট স্ট্রোক থেকে রক্ষা করে ইনশাল্লাহ। যাই হোক, দেখেন আমি যে খাবারটা তৈরি করছি এটা কিন্তু আমি নিজে বানাইছি, বিভিন্ন খাবার কিনে আইনে আমি কিন্তু খাবারটা তৈরি করা আছে। এখানে বিভিন্ন উপাদান দিয়ে আছে। আমি আমি আবার বলি এই এই খাবারটা কী কী উপাদান দিয়ে তৈরি করা আছে। দেখেন এটা কিন্তু খাবার মাখানি, দেখছেন পানি খাবার মাখানি আমি কিন্তু রেখে দিছি। এখানে আপনার কি কি উপাদান দিয়ে আছে আমি প্রথমে বলি। প্রথমে হচ্ছে ফিড, ফিডের পরিমাণটা কিন্তু বেশি। আমার আমি আবার বলি ফিডের পরিমাণটা কিন্তু বেশি, কারণ ফিডের পরিমাণটা যদি বেশি না হয় তাহলে কিন্তু আপনার হবে না। আপনি যদি কুড়ো আর ধান টান এগুলো যদি বেশি পরিমাণ দেন তাহলে কিন্তু আপনার ডিম টিম এগুলো কিন্তু কম আসবে। হাঁসে কিন্তু খাবে, খায় গ্রোথ বাড়বে কিন্তু ডিম আসবে না। এই জন্য ফিডের পরিমাণটা অবশ্যই আপনাকে একটু বেশি পরিমাণ দিতে হবে। দেখেন এই যে খাবারটা, এখানে কিন্তু ফিডের পরিমাণটা বেশি আছে। একশো কেজি খাবার, আমি একশো কেজি খাবার যেভাবে আমি মাখায় রাখছি সেই হিসাবে দিচ্ছি। ফিড কিন্তু আমার চল্লিশ কেজি মতো আছে, কারণ আমি লেয়ার ওয়ান নারিশের লেয়ার ওয়ানটা দিই, আমি অন্য খাবারটা দিই না, কারণ নারিশের লেয়ার ওয়ানটা আমার কাছে খুব ভালো লাগছে। আর যদি নারিশের লেয়ার ফিডটা যদি কেউ পান, মানে ডাক লেয়ার ফিড পান, আপনারা সেটা খাতে পারেন। আর যদি ডাক লেয়ার ফিড না পান, কারণ ডাক লেয়ার ফিড সব জায়গায় পাওয়া যায় না, তাহলে আপনি এই লেয়ার ওয়ানটাই চালাই দেবেন। দেখেন এখানে আছে লেয়ার ওয়ান, এখানে আছে লেয়ার ওয়ান, আছে আপনার গম, আছে আপনার ভুট্টো, আছে আছে আপনার গমের ভুসি, আছে আপনার কুড়া, আছে আপনার খুদ, এইগুলো হচ্ছে আপনার মূল উপাদান। আর এর সাথে আপনার আছে ডিসিপি প্লাস, আছে আপনার এক্সেল প্লাস, আছে আপনার প্রোটিন, আছে আপনার হচ্ছে যে খোল, সরিষার খোল এবং লবণ। এইগুলো দিয়ে আমি কিন্তু এই খাবারটা মিক্স করে রাখছি। এবং আমার দেখেন একটা পোস্ট করা আছে ইউটিউবে, যেখানে আমি বলা আছে কোন উপাদানটা কত ঠিক দিতে হবে একশো কেজি খাবারে। আমার ইউটিউবে একটা পোস্ট আছে, আপনারা দেখে আসবেন যে কোন উপাদানটা কত কেজি পরিমাণ বা কত পরিমাণ দিতে হবে, সেটা নিয়ে কিন্তু পোস্ট করা আছে। এখন আমার ওইটা আপাতত বলতে দিনে। তো দেখেন এই খাবারটা, এই খাবারটা খাইলে কিন্তু হাঁস আল্লাহর রহমতে কিন্তু মনে করেন পানিতে যেহেতু খাবার এবং পুরোটা ফিড না, তার মানে আপনার ওদের স্টক করার ভয় ইনশাআল্লাহ নেই। আর ডিম পাড়ার সম্ভাবনা ইনশাআল্লাহ এটা কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম পাড়ার এবং ডিমের আসার কার্যকরী খাবার। আমার এলাকায় খাদ্য খাবার দাম মোটামুটি শুধু ফিডটার দামই বেশি, অন্য অন্য খাবারের দাম কম। আমাদের এলাকায় ভুট্টার মোটামুটি আবাদ আছে, আমাদের এলাকায় ভুট্টা আছে, গম আছে, যার কারণে ওইগুলো আমার কৃষকের কাছ থেকে কিনা, যার কারণে একটু খাবারের দাম কম পড়ছে। আবার কুড়া, কুড়ার বাড়ির পাশে মিল আছে আপনার ধান ভাঙানো মিল, সেখান থেকে নিয়ে আসছি কুড়া। আমি বর্তমানে কিনতেছি পনেরোটা ষোলোটা এরকম কেজি, সর্বোচ্চ সতেরোটা কিনি। আবার আপনার অন্য যে উপাদানগুলো খুদ, খুদ কিন্তু আমার আলাদা করে কিনা লাগে না। ওই যে আপনার যেটা ধান ভাঙানি আপনার মেশিন, ওইখান থেকে যদি আপনি নেন, কুড়া নেন, ওর ভিতরে খুদ থাকে, তার মানে খুদটা আপনার আলাদা কেনা লাগবে না। এখান থেকে আমার একটা প্লাস পয়েন্ট আছে। এই জন্য আমার কিন্তু এই কেজিতে কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ টাকা খরচ পড়েছে। আপনারা কিন্তু আমার এই যে একটা পোস্ট করা আছে, আপনারা কিন্তু অনেকে আমাকে বিভিন্ন কমেন্টে বিভিন্ন কথা বলছেন, ভাই আটত্রিশ থেকে চল্লিশ টাকা কোনোদিনই সম্ভব না। আপনি যদি ভাই বাজার থেকে সব খাবার যদি শুধু বাজার থেকে কেনেন, তাহলে কিন্তু আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা খাওয়া সম্ভব না। সেক্ষেত্রে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে পড়ে যাই। কিন্তু যেহেতু আমি কিছু কিছু খাবার ভুট্টা, গম এগুলো, তারপরে খুদ, কুড়া এগুলো কিন্তু আপনি সরাসরি প্রান্তিক খামারের কাছ থেকে বা কৃষকের কাছ থেকে কিনছি, যার কারণে কিন্তু আমার একটু খরচটা কম পড়ছে। সেক্ষেত্রে আমার চল্লিশ আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে কেজি চলে আসছে। আর আপনারা জানেন লেয়ারের ওয়ান কেজি হলো বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে।
বিভিন্ন কোম্পানির খাবার আছে বাহান্ন থেকে ছাপ্পান্ন টাকার ভিতরে, কিন্তু আমি লেয়ার ওয়ানটা খাওয়ালে পারতাম, সেক্ষেত্রে আমার ডিমের প্রোডাকশন আরও বেশি হইতো। কিন্তু আমি শুধুমাত্র একটু টাকা সাশ্রয় করছি, প্রতি কেজিতে আপনার প্রায় পনেরো টাকা করে সাশ্রয় হয়েছে ইনশাল্লাহ। প্রতি কেজিতে পনেরো টাকা মানে প্রতিদিন আমার প্রায় বিশ কেজি খাবার খাচ্ছে। বিশ কেজি খাবার আপনি বুঝেছেন, বিশ কেজি খাবার আমার পনেরো টাকা সেভ মানে প্রায় পনেরো দোকানে তিরিশ, তিনশো টাকা প্রতিদিন আমার সেভ হচ্ছে। আমি যদি তিনশো টাকা সেভ করতে পারি তাহলে আমার ডিম যদি পাঁচটা কমও পড়ে তাও আমার আল্লাহ দিলে কোনো সমস্যা নেই। এবং এই খাবারটা একটা হচ্ছে পুষ্টিকর খাবার এবং মানসম্মত খাবার, এবং এই খাবারটা খাওয়াইলে কী হচ্ছে, আমার হাঁসগুলো কিন্তু গ্রোথ ঠিক থাকতেছে, ডিমও কিন্তু ভালো আসতেছে। আবার আপনার এই খাবারটা আল্লাহ দিলে স্টক করার কোনো ভয় নেই, কারণ শুধু শুধু ফিড না, যেহেতু এটা পানিতে মাখানি এবং এর সাথে গম, ধান, কুড়ো, ফিড, ভুট্টা, তারপরে গমের ভুসি, এই উপাদানগুলো দেওয়া আছে। আর আপনার দেখেন আমি কিন্তু এখানে আপনি দেখে খাবারটা তো অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা করেছি, দেখেন এখানে কিন্তু কুড়োর পরিমাণটা কিন্তু একেবারেই কম, গমের চালের বেশিরভাগই কিন্তু আপনারা যে খাবার দেখতেছেন কিন্তু ফিড দেখতেছেন বেশি, কারণ ফিডের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। আবারও বলি, একশো কেজি খাবারে কিন্তু অবশ্যই চল্লিশ কেজি ফিড দিতে হবে। এবং আমার যে পোস্ট আছে আপনারা ইউটিউবে আমার এই পোস্টে দেখে আসবেন একশো কেজি খাবারের তালিকা, সেখানে সেই অনুপাতে আপনার খাবার তৈরি করেন, দেখবেন বলে আপনাদের চল্লিশ টাকার ভিতরে খাবার হয়ে যাবে এবং ইনশাআল্লাহ আপনার নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার হাঁসের ডিম পারবে। এবং এই খাবার খালে আপনার আল্লাহর রহমতে স্টক করার কোনো ভয় থাকবে না, আপনার সব দিকেই ভালো হবে। যাই হোক, আপনারা যারা আমাকে প্রায়ই বলেন যে ভাই খাবারের ভিডিও দেন, খাবারের ভিডিও দেন, যাই হোক আজকে আমি খাবারের ভিডিওটা দিয়ে দিলাম যে আমি খাবারটা কীভাবে তৈরি করি, কীভাবে দিই। অনেকেই আবার আমাকে বলে যে ভাই আপনি মনে হয় ফিড খাওয়ায় হাঁসের ডিম আনতে না, তো আমাদের সাথে বিভিন্ন কথা বলেন।